নবীজির সুন্নত দিয়া জীবনটা লও সাজাইয়া, নবীজির সুন্নত দিয়া জীবনটা লও সাজাইয়া, নবীর প্রেমের মালা তুমি গাথরে, প্রেমের মালা তুমি গাথরে, কবরটা শান্তিময় হবে রে, হবে রে, কবরটা শান্তিময় হবে রে। নবীজির সুন্নত দিয়া জীবনটা লও সাজাইয়া, নবীজির সুন্নত দিয়া জীবনটা লও সাজাইয়া, নবীর প্রেমের মালা তুমি গাথরে, প্রেমের মালা তুমি গাথরে, কবরটা শান্তিময় হবে রে, হবে রে, কবরটা শান্তিময় হবে রে। নবীর প্রেমে পাগল তুমি না হইয়া ময়ূর না, হাসর মাঠে শেষ নবীজির সাফায়াত পাইবা না। নবীর প্রেমে পাগল তুমি না হইয়া ময়ূর না, হাসর মাঠে শেষ নবীজির সাফায়াত পাইবা না। থাকতে সময় নবীর সুন্নত ধরো রে, কবরটা শান্তিময় হবে রে, হবে রে, কবরটা শান্তিময় হবে রে। নবীজির সুন্নত দিয়া জীবনটা লও সাজাইয়া, নবীজির সুন্নত দিয়া জীবনটা লও সাজাইয়া, নবীর প্রেমের মালা তুমি গাথরে, কবরটা শান্তিময় হবে রে, হবে রে, কবরটা শান্তিময় হবে রে। রাসুল ফুলের গন্ধ পেয়ে ধন্য হযরত বেলাল, নবীর চরিত্র দেখে ওমরের কি হাল। রাসুল ফুলের গন্ধ পেয়ে ধন্য হযরত বেলাল, নবীর চরিত্র দেখে ওমরের কি হাল। নবীর রঙে এই জীবনটা রাঙাও রে, কবরটা শান্তিময় হবে রে, হবে রে, কবরটা শান্তিময় হবে রে। নবীজির সুন্নত দিয়া জীবনটা লও সাজাইয়া, নবীজির সুন্নত দিয়া জীবনটা লও সাজাইয়া, নবীর প্রেমের মালা তুমি গাথরে, প্রেমের মালা তুমি গাথরে, কবরটা শান্তিময় হবে রে, হবে রে, কবরটা শান্তিময় হবে।